এর দিন চাঁদ রাত, শহর থেকে সন্তান বাড়িতে পাগলের মতো যায়, কিন্তু ওই যুবক ঈদের দিনেও মারে দেখতে যায় না। দুঃখিনী মা সারাদিন রাস্তার পানে তাকায়া তাকায় শুধু কান্দে, তাকায়া তাকায় শুধু কান্দে। বাজান রে, মানুষের বাড়িতে কাম কইরা কইরা তোমার পড়ালেখার খরচ দিছি, আজকে তুমি অফিসার হইয়া মাকে তুমি ভুলে গেছো। চোখের পানি জড়ায় জড়ায় কান্দে। একদিন স্বামীরে ডাক দিয়া কয়, স্বামী গো, একটু যাও না, নিজে যায় একটু দেখে আসো, মানুষের মুখ থেকে আর কত শুনবো, একটু নিজে যায় দেখে আসো আমাদের সন্তানের চেহারাটা কেমন। বাবা যাইতে চায় না, কিন্তু মার পিড়াপিড়িতে রাজি হয়েছে। মা কান্দে আর কয়, স্বামী গো, সন্তান মাকে ভুলতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তান ভুলতে পারে না। আমি কেমনে ভুলবো গো স্বামী, একটু যাও। পিড়াপিড়ি করার পর বাবা আসতেছে, সন্তানকে এক নজর দেখবে। গেইটের পাশে আসা মাত্রই দারোয়ান আটকায় দিল। কাকে চান? কয় অমুকরে চাই। দারোয়ান কয়, ইনি তো আমাদের অফিসের হেড বস, আপনি এখানে একটু দাঁড়ান, আমি স্যারের পারমিশন নিয়ে আসি। এই বইলা দারোয়ান স্যারের কাছে যায় বলতেছে, স্যার, একজন গ্রামের মানুষ মনে হয় খুব অভাবে পড়ে আপনার কাছে আসছে, দেখা করতে চায়, কিন্তু আমি আপনার পারমিশন নিতে আইছি, বলেন তাকে পারমিশন দিমু কি দিমু না? সাথে সাথে ছেলে সিসি ক্যামেরা অন করে তাকায় দেখে গেইটের পাশে দাঁড়ানো মানুষটা কোনো ভিক্ষুক নয়, এই মানুষটা হলো তার রিক্সাওয়ালা বাবা। যেই বাবা রিক্সায় করে করে স্কুলে যাইতো আর স্কুল থেকে বাড়ি আইতো, কিন্তু বাবারে দেখার পরও তার দিল নরম হয় নাই। যে মানুষটা বেশি বেশি করে গুনাহ করে, গুনাহ করার কারণে তার দিল শক্ত হয়ে যায়, সহজে তার দিল নরম হয় না। দারোয়ান রে ডাক দিয়ে আইনা কয়, নে পাঁচশো টাকা লইয়া যা, যে বলবি আমি খুব আমি খুব ঝামেলা আছি, খুব বিজি আছি, এখন দেখা করার টাইম নেই। এটা যে বাপ, এ কথা দারোয়ান রে ছেলে কয় না, কয় নে পাঁচশো টাকা দিয়ে দিবি আর বলবি অন্যদিন বাড়ায় বাড়ায় দিমু। দারোয়ান আইসা কয়, চাচা, আমার স্যার বড় ব্যস্ত মানুষ, এখন দেখা করার টাইম নাই, সুযোগ নাই, এই যে স্যারে আপনারে পাঁচশো টাকা দিছে আর বলছে এই টাকাটা নিয়ে আপনি চলে যান, অন্য কোনো দিন আসলে পরে আরো বাড়ায় দিবে। তখনই বাবা চোখের পানি ফেলে কান্দের কই, বাজান রে, আমি ভিক্ষুক না রে বাজান, ভিক্ষা নিতে আমি আসি নাই।
আমি সায়েল্লা সওয়াল করতে আসি নাই, আমি এসেছি এক নজর আমার সন্তানের চেহারাটা দেখার জন্য। আমি শুধু চেহারাটা এক নজর দেখব, এরপরে আমি চলে যাব। সাথে সাথে দারোয়ান চিৎকার দিয়া মাটিতে পড়ে গেছে। দারোয়ান কয়, চাচা আপনি বুঝি আমার স্যারের বাবা? কয়, হ বাজান, মনে হয় আমার আমার ছেলে জানে না, মনে হয় আমার ছেলে বুঝে নাই, আমার চিনে নাই, দেখলে তো চিনতো, দেখে নাই তো চিনবো কেমনে? তুমি গিয়া কেমনে জানি কইছো, মনে করছি আমি ভিক্ষুক। একটু যায় কও আমি ভিক্ষুক না, আমি ভিক্ষা নিতে আসি নাই। তখনই দারোয়ান আরো কান্দে, চিল্লায় কান্দে। দারোয়ানে কই, চাচা গো, আমার স্যারে আপনার সিসি ক্যামেরা দেখছে ও চিনছে, এরপরও আপনাকে দেখা করতে চায় না, এই পাঁচশো টাকা দিয়ে আপনারে বিদায় করতেছে। চাচা ধৈর্য ধরেন, সন্তান আর আপনার নাই, সন্তান আর আপনার নাই। এই কথাটা বলা মাত্রই বাবায় মাটিতে পইরা মাথায় হাত দিয়ে আল্লাহর কাছে কয়, মালিক মালিক আমি বদদোয়া দেই নাই, কারণ আমার একমাত্র সন্তান বদদোয়া দিলে কবুল হয়ে যাবে। তোমার কাছে দোয়া করি আল্লাহ, তুমি আমার সন্তান রে সঠিক বুঝটা দিও, হেদায়েত দান কইরো। এই বইলা বাবা কানতে কানতে বাড়িতে রওনা দিয়ে দিছে। মা দৌড়ায় আইসা ধরছে স্বামীরে, স্বামী গো একটু কও না কেমন দেখে আসছো? বাবা কথা বলতে পারে না, টোট মুখ কাঁপতেছে। বিবি গো, তোমার ছেলে মস্ত বড় অফিসার, আমার সাথে দেখা করার টাইম নাই। বিস্তারিত ঘটনা বলছে কান্না করে করে। মা চিৎকার দিয়ে মাটিতে পইরা আল্লাহরে কয়, মালিক বদদোয়া দেই না, আল্লাহ আমার সন্তান রে তুমি বিপদে ফেলায়ও না, সঠিক বুঝ দিও, হেদায়েত দান কইরো। দুজনই বদদোয়া না দিয়ে চলে আসছে, কারণ বাপ মার দোয়া এবং বদদোয়া দুটোটাই আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। নবীজি বলেন, সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। মজলুম, দুর্বল অসহায় মানুষ সমাজে যার কোনো শক্তি নাই, পাওয়ার নাই, টাকা নাই, এমন অসহায় মানুষের উপরে যদি কোনো সবল মানুষ জুলুম করে, এই দুর্বল মানুষটার আহ শব্দ কইতে দেরি, আল্লাহর আদালতে গ্রান্টেড হইতে দেরি হয় না।
পাওয়ার দেখাইয়া, জোর দেখাইয়া, ক্ষমতা দেখাইয়া ধমক দিছো, গালি দিছো, জমি নিয়ে গেছো, নিতেই পারো, অসুবিধা নাই, ক্ষমতা আছে, আপনি নিতে পারেন। কিন্তু ওই দুর্বল মানুষটা যে কয় আহ, আল্লাহর রসুল বলেন, খুদার কসম রসুল বলে, এই আহ শব্দটা আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগে, মাঝখানে কোনো বাধা থাকে না। এজন্য সাবধান, দুর্বলের উপরে কোনো জুলুম করবেন না, পাওয়ার দেখায় চলবেন না সমাজে। যে মানুষ দুর্বলের উপরে ক্ষমতা দেখায় তার এগেনিস্টে আল্লাহ দাঁড়ায় যায়। তার এগেনিস্টে কে দাঁড়ায়? আল্লাহর সাথে শক্তি দেখাইয়া পারবে কেউ? জোরে বলেন। দুই নম্বর রসুল বলেন মুসাফিরের দোয়া বদদোয়া। কোনো মুসাফির যদি তোমার এলাকায় আসে, মুসাফিরকে কষ্ট দিও না, মুসাফিরের বদদোয়া নিও না, দোয়া নেও। দোয়া নিলে এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল। তিন নম্বর হলো মা বাবার দোয়া বদদোয়া। বাপ মায় দোয়া করলো দোয়া কবুল, বদদোয়া দিল বদদোয়া কবুল। এইদিকে রমজান মাস, জুম্মার দিন, গুলশান আজাদ মসজিদে যুবক নামাজ পড়ার জন্য ঢুকলো। ওই দিন জুম্মার নামাজ পড়াইতেছেন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম আল্লাহর ওয়ালি। জুম্মার নামাজ তিনি পড়াইতেছেন, খুতবা দিতেছেন, বয়ান করতেছেন। যুবক যখন মসজিদের ভিতরে ঢুকলো, রমজান মাস জুম্মা, ঢুইকেই দেখে মিম্বরে বৈশা আল্লাহর ওয়ালি বয়ান করেন। আর ওই দিনের তার বয়ানের আলোচ্য বিষয় ছিল মা বাবার কদর। আল্লাহর ওলির প্রতিটা কথা যুবকের দিলের মধ্যে এমন ভাবে যায় লাগতেছে, তীরের মতো যায় তার দিলের ভিতরে লাগে, কলিজার মধ্যে যায় লাগে। বয়ান শুনে আর যুবক চোখের পানি জড়ায় জড়ায় কান্দে আর কয়, মালিক আমি অত বড় অপরাধী, আল্লাহ আমার মা আমার বাবা, আল্লাহ আমার মা আমার বাবা কত কষ্ট না করছে, আর আমি বুঝি কি করলাম, আল্লাহ আমার একটু সুযোগ তুমি দিবানি। আজ আমি সরাসরি যাই আমার কাছে বাবার কাছে মাপ চায়া বাপ মারে খুশি করব, কারণ বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি, বাপ মা নারাজ থাকলে আল্লাহ নারাজ। হাসরের মাঠে তার জীবনের কোনো নেক আমল আল্লাহর কাছে কবুল হবে না, ওই সন্তানের কোনো নেক আমল কবুল হবে না যেই সন্তান মারে বাবারে কষ্ট দিছে। কথাগুলি যুবক শুনে চোখ থেকে দর দর করে পানি পড়ে, সেজদায় যায় যুবক কান্দে। নামাজ শেষ হলে পরে যুবক দৌড়ায় চলে গেল বাজারে, বাসায় আর গেল না।
বাজারে যায়, মার্কেটে যায়, মার জন্য শাড়ি কিনলো, বাবার জন্য লুঙ্গি কিনলো। চোখ থেকে দর দর করে এখনো পানি ঝরতেছে। যুবকের কান্না বন্ধ হয় না, কান্না বন্ধ হয় না। আর শুধু আল্লাহ আমাকে একটু সুযোগ দিবানি, আমি আমার আম্মা আব্বার কাছে যাই একটু মাপ চাইমু। এর আগে তুমি আমার আম্মা আব্বারে মায়ের মরণ দিও না, মাপ চাওয়ার আগে আমারেও তুমি নিও না গো আল্লাহ। এই বইলে যুবক বিভিন্ন রকমের ইফতারি লইয়া মার জন্য বাবার জন্য কাপড় চোপড় কিনা রওনা দিয়া দিল কুমিল্লা শহরের দিকে। তখনকার সময়ে কুমিল্লা যাইতে দুইটা ফেরি পার হওয়া লাগতো। ওই দুইটা ফেরি পার হওয়ার সময় হয়ে গেল অনেক বেশি। কুমিল্লা শহরে যায় যখন ঢুকলো তখন দেখে মানুষজন তারাবির নামাজ পড়ে শেষ, সবাই ঘুমের প্রস্তুতি নিতেছে। কিছুক্ষণ পরে আবার সেহরির টাইম হয়ে যাবে। এই মুহূর্তে শহরে ঢুইকা দেখে কোনো গাড়ি নেই, কোনো রিক্সা নাই। কেমন করে যুবক বাড়িতে যাবে, গ্রামে যাবে, কোনো উপায় তো সে দেখে না। কান্না করে আর চতুর্দিকে ঘুরে। মানুষেরা কই, যুবক কি জন্য কান্দ, কেউ কি মারা গেল নাকি? যুবক কয়, আমি অমুক গ্রামে যাইমু, আমার গ্রাম কেমনে যাইমু কও। মানুষেরা কয়, বাবারে এত রাত্রে কোনো রিক্সা তো তুমি পাইবা না, আবার রমজান মাস, কিছুক্ষণ পরে সেহরির টাইম, এখন কেউ তোমাকে নিয়ে যাবে না। তবে মনে হয় একজন বৃদ্ধ মানুষ তোমারে নিয়ে যাইতে পারে, কারণ আমরা তারে রাতের অন্ধকারেও রিক্সা টানতে দেখেছি, কারণ তার টাকার বড় প্রয়োজন। গ্রামের বাড়িতে তার বিবি বিছানায় পড়া, ডেলি তার ঔষধ লাগে। আমি যদ্দূর জানি ওই বুড়া মানুষটা ছাড়া কাউরে তুমি পাবা না। একটু সামনের দিকে যায় আগাও। একটা বড় দোকানের বারান্দায় সে রিক্সাটা দাঁড় করাইয়া বারান্দায় বসে বসে রাত কাটায় দেয়। যুবক আস্তে আস্তে সামনের দিকে আগায়া দেখতে পেল, ঠিকই তো বারান্দায় একটা রিক্সা দাঁড়ানো দেখা যায়, কিন্তু একজন মুরব্বী মানুষ, চেহারা চেনা যায় না, মাফলার দিয়া মুখ পেঁচায় রাখছে। শীতের বাতাস, প্রচন্ড শীত, বাতাস থেকে বাঁচার জন্য মাফলার দিয়া মুখ পেঁচায় রাখছে আর শীতে কাঁপতেছে। যুবক কাছে যায় ডাক দিয়ে কয়, চাচা অমুক গ্রামে আপনি যাবেননি? যেই মাত্র কইছে চাচা অমুক গ্রামে যাবেননি, যুবক তো জানে না গো এই বৃদ্ধ মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা।
সন্তান যেই মাত্র চাচা কয়া কইছে যাবেননি, সাথে সাথে বাবা যদিও সন্তানের চেহারা দেখছে না, মাথাটা নিচের দিকে, তবুও সন্তানের কণ্ঠ শুনে বাবা চিনে ফেলেছে এই যুবক আর কেউ নয়, তার সন্তান, কলিজার টুকরা সন্তান। বাবা মাথাটা আর তুলে নাই, কারণ সন্তানের কণ্ঠ কখনো বাপ মা ভুলে না, কণ্ঠ কখনো এক হয় না। যতই কণ্ঠ দেখা যায় একরকম, পৃথিবীর কোনো মানুষের কণ্ঠ একরকম হয় না, ঠিক না? নিজের এখন পৃথিবীর কোনো মানুষের কণ্ঠ কোনো রকম এক হয় না। বাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম, দেখেন একটা ঘটনা বলি। ছোট ছোট বাচ্চা, দুধের বাচ্চা যদি এক জায়গায় ওয়া ওয়া করে, ওয়া ওয়া আওয়াজটা যদি একরকম হয়, তবুও কোন সন্তানটা মার মা সন্তানের ওয়া ওয়া আওয়াজটা শুনে সন্তান চিনে ফেলে, ঠিক না? আমি একবার আমাদের এলাকার একটা ব্রিজে মাগরিবের পরে অন্ধকারে একটু বাতাস খাইতে গেছি। তো বিভিন্ন জেলার বিভিন্ন মানুষজন এখানে আসে, ঘুরতে আসে, জায়গাটা সুন্দর। চটপটি খাইতেছে কিছু মানুষ, তো ওইখানে একটা ফুল ফ্যামিলি। তো অন্ধকারে আমি যে বলতেছি চটপটিওয়ালারে, ভাই আর কোনো চেয়ার আছে একটু, আমরা একটু বসবো, একটু চটপটি খাবো, এতটুকু শুধু বলছি, ভাই আর কোনো চেয়ার আছে? অন্ধকার কিন্তু আমারে পুরোপুরি দেখা যায় না। সে আমারে দিছে জায়গা। দেওয়ার পরে এই যে ফ্যামিলিটা এখানে তারা চটপটি খাইতেছে, ওরা বহু দূর থেকে আসছে এখানে। আমার কণ্ঠ শুনেই এদের ভিতর থেকে একজন দৌড় দিয়ে আমার কাছে আসছে, আইসে চেহারা না দেখেই কইতেছে, হুজুর আপনি নাসিরউদ্দিন আনসারী না? আমি তো আশ্চর্য। আমি বললাম কেমনে বুঝলেন? কো হুজুর আপনি যে শুধু আয়ে বলছেন যে ভাই আর কোনো চেয়ার আছে, এই শব্দটাতেই আমি চিনে ফেলছি আপনি নাসিরউদ্দিন আনসারী। মানুষের কণ্ঠ কখনো এক হবে? আল্লাহ কত বড় কারিগর, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কত বড় কারিগর আমার আপনার মালিক। দুই একটা স্যাম্পল একত্রিত করে দেখেন, একশোটা পঞ্চাশটা করার পরে আপনার মাথায় আর কোনো স্যাম্পলই আসবে না, ঠিক না নিজের? এখন আপনি আর কিছু পাবেন না খুঁজে যে আর একটা নতুন কি আনতে পারেন।
আহ আজকেও যখন আসতেছি আমার কালাম ভাইয়ের সাথে আপনাদের এলাকারই চোকনগরের এক পাম্পে নামাজ পড়ছি, পিছনে একজন হুজুর, নামাজ শেষ হওয়ার পর উনি বলতেছে, হুজুর আমি শুধু আপনার সালামটা গিয়ে পাইছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ইমামতি করছি, আপনি সালাম ফিরাইছেন, আপনি আমরা তো পিছনে আপনার সামনে, আপনার সালাম যে ফিরাইছেন সালামের টোনটা শুনে আমি বুঝে ফেলছি আপনি নাসিরউদ্দিন আনসারী। মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিন আরো বিশেষ করে মা আর বাবা কখনো সন্তানের কণ্ঠ ভুলে না। যেই মাত্র ছেলে কইছে চাচা অমুক গ্রামে যাবেন, সাথে সাথে বাবা মাথাটা নিচের দিকে রেখেই বলতেছে, চোখটার উপরে তুলে নাই, চোখ মুখ আর উপরে উঠায় নাই, মাথাটা নিচের দিকে রেখেই বাবা তখন কয়, হ বাজান যাব। ছেলে তখন বলতেছে কত টাকা ভাড়া দেওয়া লাগবে? তখনই বাবা মাথাটা নিচে রেখেই চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতেছে আর বলতেছে, বাজান রে, জীবনে কতদিন তোমার রিক্সায় তুলছি আর নিছি, কোনোদিন তো ভাড়া চাই নাই, আজকেও তোমার কাছ থেকে ভাড়া নিমু না। যেই মাত্র এই কথা বলছে ছেলের সাথে সাথে গলা জড়ায় ধরছে, কে গো আপনি কে? সাথে সাথে বাবা মাতার মাফলারটা সরায় কয়, চিনোনি এই বুড়া মানুষটারে? বাবার গলা জড়ায় ধরায়, পা জড়ায় ধরায় ছেলে কান্দে, বাবাও কান্দে। ছেলে কয়, আব্বা আমি বহুত বড় অন্যায় করে ফেলেছি, বহুত বড় ভুল করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে আমি এমন করছি, আব্বা আমারে মাফ করো, মাফ করো, মাফ করো। পায়ে ধইরা যখন কান্না শুরু করছে, টান দিয়া বাবা বুকে উঠাইয়া কপালে চুমু খাওয়া শুরু করছে। বাড়ির পাশে গিয়া দরজার সামনে যখন আম্মু কুয়া ডাক দিছে, অসুস্থ মা ছিল বিছানায়, সন্তানের আম্মু ডাক শোনা মাত্রই মা সাথে সাথে সুস্থ হয়ে গেছে। মার পা জড়ায় ধইরা কান্দে, মা কপালে চুমা খায়। ওই যে বাপ মায় দোয়া করছিল, আল্লাহ সন্তানরে সঠিক বুঝ দিও, হেদায়েত দিও, বদদোয়া দেই না। আমার রসুল কয়, দোয়া দিল দোয়া কবুল, বদদোয়া দিল বদদোয়া কবুল। এজন্য আপনাদেরকে বলবো, সন্তান যদি কখনো অন্যায় করে বদদোয়া দিয়েন না, বিপদে পড়লে মা কানতে হবে, বাবাই কানবে।
যদি আজকে আমার সন্তানকে দিন শিখাই, এই আপনাদের মাদ্রাসায় পড়াই, কোরআনের মহব্বত কলিজায় লইয়া যায়, আমার নবী মা বাবার বিষয়ে কি করছেন, কি বলছেন, আমার আল্লাহ কি বলছেন, ওই শিক্ষাটা যদি সন্তান কলিজায় নিয়ে যায়, সন্তান ডাক্তার হলো বাপ মারে বৃদ্ধাশ্রমে রাখবে না, ইঞ্জিনিয়ার হলো বৃদ্ধাশ্রমে রাখবে না। আর যদি আপনি হাফেজ আলেম বানাইবার নিয়ত করেন, তাহলে নূরুন আলা নূর, কিয়ামতের ময়দানে আল্লাহ নূরের একটা মুকুট লইয়া দাঁড়ায় কইব, কই তোমরা বাপ মা, নবীর আব্বা আম্মা কই কইব আল্লাহ এই যে আমরা অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ বলবেন আমি তো কোনো নবীর বাপ মাকে তালাশ করি না। ওই অবস্থায় একজন হাফেজের মা, হাফেজের বাবা আইসা কইব আল্লাহ এই যে আমি অমুক হাফেজ সাহেবের আম্মা, অমুক আলেমের আব্বা। আল্লাহ হাসরবাসীর সামনে বলবেন আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। মানকারা আল কোরআন, হাতে মুকুট আমরা পরব। যদি সন্তানরে হাফেজ বানাইতে পারি, আলেম বানাইতে পারি, সবাই নিয়ত করব ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, সকল ছাত্রকে কবুল করেন, ওস্তাদদেরকে কবুল করেন। যেই ছাত্ররা আজকে পাগড়ি নিল, আল্লাহ পাক তাদেরকে জগৎ বিখ্যাত আলেম হিসেবে কবুল করেন। সবাই বলেন আমিন। রুমাল তো আগে চলছে একটা। কওমি মাদ্রাসাগুলো সম্পূর্ণই এলাকার সহযোগিতায় চলে। আপনারা অনেক দান করছেন, আমি এসে শুনছি, দেখছিও। এরপর আমি মুসাফির হিসেবে।